খুলে গেল, এই দরজা খোলেন, সব জায়গায় জায়গায় খুঁটি পাবেন, এটা কোনো খুঁটি নাই।
কোনো খুঁটি নাই,
আর স্পেস দেখছেন, মানে এটা
অনেক জায়গা। জাকির ভাই, লাল পরি নিয়ে আসলেন নাকি?
ভাই জোস।
জো ম্যাচিং ম্যাচিং। এটা তো জায়গার রাজা Toyota Raum।
ভাই, এটা হলো রাম গাড়ি।
আচ্ছা,
আমি রাম গাড়ি যারা চিনে তারা মডেল যদি চেঞ্জ করে নতুনত্ব চায় তারা কিন্তু রামেই যায়।
হুম, হ্যাঁ,
কারণ আছে, মিষ্টি সব সময় মিষ্টি কিন্তু, বুঝছেন, মিষ্টি সব সময় মিষ্টি।
আচ্ছা,
রাম গাড়ি সাইজে কিন্তু অনেক ছোট, কিন্তু আপনি একটা সেদানে যান, এটা তো হ্যাচব্যাক, সেদানের ইন্টেরিয়রে যে স্পেস আছে রামের ইন্টেরিয়র তার থেকেও বেশি, ছোট হওয়ার পরেও তার থেকেও বেশি ইন্টেরিয়র স্পেস।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো রামের সুবিধা। আরেকটা সুবিধা হলো এই যে দেখেন, এই দরজা খুলে গেল, এই দরজা খোলেন, সব জায়গায় জায়গায় খুঁটি পাবেন, এটা কোনো খুঁটি নাই।
কোনো খুঁটি নাই,
আর স্পেস দেখছেন, মানে এটা একটা বাসাবাড়ির রুমের মতো, বাচ্চারা এটাতে এদিক দিয়ে উঠবে, দৌড় মাইরে ওদিক দিয়ে নেমে যাবে।
অনেক জায়গা।
ওই পাশের দরজাও কিন্তু স্লাইড।
আচ্ছা
আর এই গাড়িটার ইন্টেরিয়র কিন্তু ফুল বিস্কিট, full biscuit interior.
আচ্ছা, Wow,
গাড়ির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008-এ, CC 1500, all option auto, ভিতরে বিস্কিট, বাইরে red colour, first party ইউজারের, সামনে পিছনে সাইডে কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, ওকে, 1500 CC, ওকে okay, নাই,
আবার গাড়ি কিন্তু অকটেনের, হ্যাঁ অকটেনের।
অকটেনের,
দেখেন হেডলাইট গাড়ির সাথে, এই এন্টিনাটা পর্যন্ত উঠে এখনো, এই এন্টিনাটা পর্যন্ত ওখানে সুইচ দিলেই উঠবে।
হুম,
সামনের গ্লাস দেখেন গাড়ির সাথেরটা এখনো, ডোর গ্লাস প্রত্যেকটা গাড়ির সাথের। গাড়ির পিছন সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। দেখেন গাড়ি কিন্তু অকটেনের, পিছনে প্রচুর স্পেস আছে,
অফ, দারুণ,
পিছনে প্রচুর স্পেস কিন্তু আছে। ব্যাক লাইটগুলোও দেখেন গাড়ির সাথে। আর ডান পাশের এই দরজাটাও কিন্তু স্লাইড, এই দেখেন স্লাইড।
স্লাইড, ওয়াও,
এখানে স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, আছে নেভিগেশন, ব্যাক ক্যামেরা, ভিতরে অল অপশন অটো।
অটো,
আর এখান থেকে দেখেন আপনি ওই দরজা কিন্তু খুলতে পারবেন, ওই যে দেখেন খুলে গেছে।
বাহ, এখানেই কন্ট্রোল সুইচ,
হ্যাঁ, আবার এখান থেকেই লাগাইতে পারবেন, ওই যে দেখেন লাগতেছে।
বাহ, কষ্ট করে উঠতে হবে না।
অর্থাৎ তার মানে এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি কার, এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি কার, ফ্যামিলিতে ইউজের জন্য এর থেকে বেস্ট গাড়ি কিন্তু আর আপনি পাবেন না।
হ্যাঁ,
এটাতে যেই মজা পাবেন অন্যটাতে কিন্তু ওই মজা পাবেন না। এই জন্য বললাম যে মিষ্টি সব সময় মিষ্টি।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা রাম গাড়ি, 2004 মডেল, 2008-এর registration, 1500 CC, all option auto, 100% octane drive, ভিতরে বিস্কিট, বাইরে লাল।
okay okay
প্রাইস মাত্র 11,20,000 টাকা আস্কিং, আসলে অনার করব। গাড়ি কোথায় পাবে? জাহিন যারা অটোমোবাইলসে পাবে, 250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলেই রোলিং মেল মোড় বটতলা, দুইটা বট গাছের এখান থেকে বামে তাকাবে আর জাহিন যারা অটোমোবাইলস পাবে।
ওকে, আচ্ছা,
আর যদি কারো কিছু জানার প্রয়োজন হয় এরপরেও ফোন দিবে, ফোন নাম্বার 01917490170, এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে টোটাল আরো বিস্তারিত জানতে পারবে।
হুম, ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনিও ভালো থাকবেন।